পরাশক্তিগুলোর জন্য ইরান কখনোই সফট টার্গেট ছিল না, আর এখনও নাই। মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইরানের অভ্যন্তরে যে সকল টার্গেটগুলোকে চিহ্নিত করেছেন, আসলে সেগুলোকে হিট করা একেবারে পরিপূর্ণভাবে কয়েকদিনের মধ্যে তার সামরিক উদ্দেশ্যগুলো হাসিল করা, এগুলো কি সফট বা অত্যন্ত সহজ হবে? যেমন ভেনেজুয়েলার অভ্যন্তরে তাদের মন্ত্রিসভার সদস্যদের নাকি মাত্র 15 মিনিট সময় বেঁধে দিয়েছিল মার্কিন বাহিনী, তা না হলে সকলের জীবন দিতে হবে, আত্মসমর্পণের ব্যাপারটি এখানে ছিল। আর এখানেই তা সম্ভব। অর্থাৎ ভেনেজুয়েলায় যেটা হয়েছে সেটা কি ইরানের অভ্যন্তরে কখনো কোনোভাবে সম্ভব? আপাত দৃষ্টিতে আসলে এতটা সহজ নয়। আর পরাশক্তিদের জন্য কখনোই সফট টার্গেট নয় ইরান। এর অনেকগুলো ভৌগোলিক এবং সামরিক কারণ আছে বন্ধুরা, সেগুলো আপনাদের সাথে বলার চেষ্টা করব। এর কিছু সম্পর্কভিত্তিক কারণও রয়েছে। মূলত ইরান তার সামরিক ডিটারেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টগুলো বা প্রতিরোধগুলো পেয়ে থাকে নিজের অভ্যন্তর ভাগ থেকে। সেগুলো মূলত যতটা না সামরিক তার চেয়েও বেশি ভূপ্রাকৃতিক। হাজার বছর ধরে ইরান পারস্যের এক অপ্রতিদ্বন্দ্বী শক্তি। বন্ধুরা, বিদেশি শক্তি ইরানকে প্রায় 500 থেকে 1000 বছরের মতো পদানত করতে পারেনি। বিভিন্ন দেশ সাম্রাজ্যবাদী আক্রমণের মাধ্যমে ক্ষতবিক্ষত হলেও ইরানে সাম্রাজ্যবাদী থাবা পড়েনি। এর বিভিন্ন কারণ আছে, যার মধ্যে অন্যতম হল ভৌগোলিক কারণ। ইরানের ভৌগোলিক প্যাটার্নটি এমন যে ইচ্ছা করলে এখানে আপনি আপনার পদাতিক বাহিনী পাঠিয়ে আপনি ভূমি দখল করতে পারবেন না। একটা উদাহরণ দিই, যেখানে প্রচণ্ড পরিমাণ পাহাড় এবং মরুভূমি থাকে সেখানে সামরিক ব্যাপারগুলো মারাত্মক কঠিন হয়ে পড়ে। চরম ভাবাপন্ন এই পরিবেশে অ্যাডজাস্ট হয়ে প্রতিপক্ষকে ঘায়েল করে সেখানে টিকে থাকা মারাত্মক দুঃসাধ্যের কাজ। তাই প্রায় 20 বছর ধরে হাঁটুগেড়ে থাকার পরেও আমেরিকাকে চলে যেতে হয়েছে আফগানিস্তান থেকে। বন্ধুরা, ইরানের ভূপ্রকৃতি অনেকটা আফগানিস্তানের মতো। ইরানের তিন দিকে পাহাড়, একদিকে সমুদ্র। আবার পাহাড় পার হয়ে আপনি ইরানের মূল ভূখণ্ডে প্রবেশ করবেন, সেখানে অবারিত মরুভূমি, বালু আর বালু। সুতরাং এখানে একটি প্রাকৃতিক প্রিভেন্ট বা প্রতিরোধ রেখা বা অক্ষ তৈরি হয়েছে, যার কোনো টাকা পয়সার প্রয়োজন নাই। এখানে ঢুকছেন মানে তো মরছেন। একদিকে পার্সিয়ান গল্ফ, প্রাকৃতিকভাবে প্রায় দক্ষিণ দিকে পুরোটাই হচ্ছে পাহাড়। বন্ধুরা, পার্সিয়ান গল্ফ যদি আপনি এখানে আসতে চান, এখানে যে ভূকৌশলগত অবস্থান রয়েছে বা হরমুজ প্রণালী এবং এর আশেপাশের যে দ্বীপগুলো সবই ইরানের দখলে। এই দ্বীপগুলো থেকে তারা পরিপূর্ণভাবে হরমুজ প্রণালীর উপর নিজেদের কন্ট্রোল ধরে রাখতে পারে। মধ্যপ্রাচ্যের টোটাল জ্বালানির প্রায় 20%, অর্থাৎ বৈশ্বিক জ্বালানির প্রায় 20% এখান দিয়ে রপ্তানি হয়। সুতরাং এই পথটি আটকে দেওয়া মানেই হচ্ছে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম আকাশে ছুঁয়ে যাওয়া। এই কৌশলগত বা স্ট্র্যাটেজিক রাস্তাটি একেবারে ইরানের কোলের ভিতরে। সুতরাং আপনি যত বড়ই শক্তিশালী হন না কেন, এখানে এসে মাতবাড়ি করতে হলে হ্যাডম লাগে, আর দীর্ঘমেয়াদীভাবে এখানে এসে আপনি মাতবাড়ি করতে পারবেন না। কোনো না কোনোভাবে ইরান আপনাকে আটকাবেই, সেটি মাইন পেতে হোক বা অন্য ধরনের হামলা চালিয়ে হোক বা আত্মঘাতী ড্রোন হামলা বা ক্ষেপণাস্ত্র হামলা অথবা পরমাণু শক্তি কাজে লাগিয়ে। বন্ধুরা, সময়ের ব্যবধানে ইরানের এই সব সামরিক সক্ষমতা ক্রমান্বয়ে বাড়ছে।
তাই মোটা দাগে বলতে গেলে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক অবস্থান। বন্ধুরা, এর পাশাপাশি আরও যে বিষয়গুলো দাঁড়িয়েছে, শক্তিশালী সামরিক ক্ষমতা এবং আইআরজিসির বিশেষ একচ্ছত্র ভিত্তিক ক্ষমতা, সামরিক শক্তি এবং আধুনিক অস্ত্রশস্ত্রের গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট। বিমান এবং নৌবাহিনীতে অত্যন্ত দক্ষতার সাথে তারা তাদের সীমিত সম্পদ ব্যবহার করে। ড্রোন এবং সাইবার ক্ষমতাও দারুণ এবং এর পাশাপাশি রয়েছে আপনার প্রাকৃতিক বাধা এবং ভূখণ্ড। এটি হচ্ছে মজার বিষয়। ইরানের ভূখণ্ডের প্রাকৃতিক বৈশিষ্ট্য, বিশেষ করে তার পর্বতশ্রেণী, মরুভূমি, উঁচু এলাকা ইরানকে এমন একটি স্বাভাবিক সামরিক শক্তি ক্ষমতা বা প্রিভেন্ট বা প্রতিরক্ষামূলক ক্ষমতা প্রদান করেছে যা বিশ্বের অভ্যন্তরে এক প্রকার বিরল। এই প্রাকৃতিক বাধাগুলো এতটাই শক্তিশালী যে বিদেশি শক্তির জন্য এগুলো মরণ ফাঁদ হিসেবে কাজ করে। ইরানের ভূরাজনৈতিক প্রাকৃতিক পরিবেশ বিদেশি বাহিনীর জন্য কার্যকর প্রতিরোধ তৈরি করে অটোমেটিক্যালি, যেখানে সামরিক আগ্রাসন প্রচণ্ড রকমের চ্যালেঞ্জ। এখানে ইরানের ভূখণ্ডের প্রধান বাধাগুলো হচ্ছে অ্যালবোরেস এবং জাগ্রোস পর্বতমালা। ইরানের দুটি প্রধান পর্বতমালা রয়েছে, অ্যালগোরস এবং জাগ্রোস। এই পর্বতমালা ইরানের উত্তর এবং পশ্চিম অঞ্চল পর্যন্ত বিস্তৃত এবং তাদের শৃঙ্গগুলোর উচ্চতা এবং কঠিন প্রাকৃতিক বাধা অটোমেটিক্যালি সৃষ্টি করে। এই পর্বতশ্রেণী ইরানের সীমানাকে দক্ষিণে রুক্ষ মরুভূমি এবং সমভূমির সাথে বিচ্ছিন্ন করে দেয়, ফলে দেশটির উত্তর সীমান্তে যে কোনো আক্রমণ কঠিন হয়ে ওঠে। এই পর্বতশ্রেণীর উচ্চতা প্রায় 16,000 ফুট। বন্ধুরা, এটি অতিক্রম করে আসা যে কোনো সেনাবাহিনীর জন্য মারাত্মক চ্যালেঞ্জ হিসেবে কাজ করে, বিশেষ করে শীতকাল, যখন তুষারপাত এবং তীব্র শীত এখানে পড়ে। বন্ধুরা, জাগ্রোস পর্বত এলাকায় সংকীর্ণ উপত্যকাগুলো, দুর্গম শৃঙ্গগুলো বিদেশি বাহিনীর জন্য এক প্রকার মরণ ফাঁদ হয়ে যায়। এর সঙ্গে আছে অস্থির ভূমিকম্প প্রবণ অঞ্চল, যা অঞ্চলের পরিবহন ব্যবস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। অর্থাৎ ইরানের ভূপ্রকৃতির সাথে আপনি যদি ইউজ টু না থাকেন, তাহলে দীর্ঘমেয়াদে এখানে আপনি অগ্রসর হতে পারবেন না। ইরানের দক্ষিণে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী এর উপকূলে অবস্থিত, যা দেশটির সামরিক এবং কৌশলগত গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। পারস্য উপসাগর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল রপ্তানির পথ, আর হরমুজ প্রণালী দিয়ে আন্তর্জাতিক তেল রপ্তানির বড় একটি অংশ চলে। সুতরাং এখানে যদি বড় ধরনের বাধা সৃষ্টি করে ইরান, তাহলে বিশ্ববাজারে তেলের মূল্য আগেই বলেছি অসম্ভব বা অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে। সুতরাং এই জায়গার নিয়ন্ত্রণ ইরান খুব ভালোভাবে ধরে রাখে প্রতিনিয়ত। হরমুজ প্রণালীতে যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, সাবমেরিন, সমুদ্রগামী ড্রোন দিয়ে ইরানি বাহিনী তার সক্ষমতা বাড়িয়েছে পূর্বের তুলনায় বহুগুণে, যা বিদেশি শক্তির জন্য একটি বড় কৌশলগত প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তাছাড়া তার ভূরাজনৈতিক গুরুত্ব এবং শক্তিশালী সামরিক বাহিনী এবং প্রাকৃতিক প্রতিবন্ধকতা আঞ্চলিক মিত্রদের সমর্থন একটি দুর্গে পরিণত করেছে। বন্ধুরা, আঞ্চলিক তাদের যে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স ছিল, মূলত ইসরায়েলি বাহিনী এবং মার্কিন বাহিনীর সহায়তায় সেটি প্রায় ধ্বংসের কাছাকাছি চলে গেছে। অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স মধ্যপ্রাচ্য থেকে শেষ করার পরে মূল টার্গেট এখন ইরান। অর্থাৎ ইসরায়েল এমনই ধরনের একটি ডিজাইন তৈরি করেছিল যার মাধ্যমে ইরানকে ইরানের যে সকল প্রক্সি বাহিনীগুলো রয়েছে তাদের পাত থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, তারপরে ইরানের অভ্যন্তরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা পরিচালনা করা হবে।
চূড়ান্ত ধাপে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, আমার কাছে এমনই মনে হয়। তবে এটি শুধু বিমান হামলার মাধ্যমে তার অবকাঠামো ভিত্তিক কিছু ক্ষতি সাধন হতে পারে, তবে সামগ্রিকভাবে ইরানকে ভেঙে ফেলা অত্যন্ত কঠিনই আমার কাছে মনে হয়, কারণ পদাতিক বাহিনী না পাঠিয়ে এখানে আপনি পরিপূর্ণভাবে বিজয় অর্জন করতে পারবেন না। ইরান তার শক্তিশালী সামরিক বাহিনী, আধুনিক অস্ত্রশস্ত্র এবং আঞ্চলিক মিত্রদের মাধ্যমে একটি উন্নততর প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে সক্ষম হয়েছে। তাই ইরানকে দখল করা শুধু কৌশলগতভাবে কঠিন নয়, এটি বিশ্বের অন্যতম ভূরাজনৈতিক দুর্গ হিসেবে একে প্রতিষ্ঠিত করছে। বন্ধুরা, বিদেশিরা অনেকবারই চেষ্টা করেছে, কিন্তু সেগুলো বাস্তবসম্মত ছিল না। এর পেছনে রয়েছে প্রাকৃতিক বাধা, আন্তর্জাতিক সহযোগিতা, বিশেষ করে চীন এবং রাশিয়ার মতো শক্তির সক্রিয় সমর্থন। চীন এবং রাশিয়ার মতো শক্তি সক্রিয়ভাবে সমর্থন করে এখন ইরানকে, কারণ তারা খুব ভালো করে জানে মধ্যপ্রাচ্যে তাদের সর্বশেষ ঘাঁটিটি হচ্ছে এখানে। যদি ইরানের এই বর্তমান অবস্থাকে তারা টিকিয়ে রাখতে না পারে, তাহলে এই বৃহত্তর একটি জ্বালানির মজুতও আবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের হাতে চলে যাবে একচ্ছত্রভাবে। সুতরাং যে কোনোভাবে বর্তমান রেজিম টিকিয়ে রাখা রাশিয়া এবং চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ব্যাপারটিকে আসলে আমরা যদি সামারাইজ করি তাহলে বোঝা যায় যে ইরানের অভ্যন্তরীণ পুরোটা দখল করতে হলে পদাতিক বাহিনী প্রেরণের প্রয়োজন, আর এটি এক কথায় অসম্ভবই মনে হচ্ছে। আর ইরানের আয়তন একটি বিশাল ফ্যাক্টর। বন্ধুরা, এর আয়তন প্রায় 16 লক্ষ বর্গ কিলোমিটার। 16 থেকে 17 লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের এই এরিয়া পরিপূর্ণভাবে যুদ্ধকালীন সময়ে ম্যানেজ করা আরও গুরুত্বপূর্ণ বা অত্যন্ত কঠিন। এই বিশাল ভূখণ্ডের মধ্যে আক্রমণকারী বাহিনীর জন্য একটি স্থায়ী সামরিক অবকাঠামো গড়ে তোলা আরও কঠিন। এই ভৌগোলিক বিচিত্র এবং বিভিন্ন প্রাকৃতিক এলাকা, প্রাকৃতিক সীমাবদ্ধতা, বাহিনীর মধ্যে যোগাযোগ, এইভাবে আসলে একটি নেটওয়ার্ক তৈরি করে ইরানের মতো দেশকে অস্থিতিশীল করা যায়, কিন্তু পরিপূর্ণভাবে আসলে দখল করা প্রচণ্ড রকমের একটি অসম্ভব ব্যাপার। তাই দীর্ঘমেয়াদী আধিপত্য বিস্তারে বাধা সৃষ্টি করতে পারে ইরান তার পারমাণবিক, সামরিক, ভৌগোলিক, ভূপ্রাকৃতিক এবং আরও মিত্রদের সহযোগিতা ভিত্তিক অবস্থানকে কাজে লাগিয়ে। সুতরাং আপনি অন্যদের যত সহজে একেবারে মাদুরে থেকে তুলে নিয়ে আসতে পারেন, ইরানকে এভাবে পদানত করা বা দখল করা এক কথায় অসম্ভবই বটে। পুরো ব্যাপারটি নিয়ে আমরা হয়তো পরবর্তীতে আরও আপনাদের সাথে আলোচনা করতে পারি। ধন্যবাদ।